আসসালামু আলাইকুম। আমার বাবুটার আজকে প্রায় এক সপ্তাহ ধরে ঠান্ডা কাশি লেগেই আছে। ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ার পরে একটু ভালো হয়েছে, কিন্তু কাশিটা বুকে এখনও জমে আছে। ডাক্তার বলে দিয়েছিল যদি ওষুধে না কমে তাহলে নেবুলাইজার নিলে সব থেকে বেশি ভালো হবে। এজন্য তার বাবা এই ছোট মেশ নেবুলাইজারটা নিয়ে এসেছে। এরপর বক্সটা ওপেন করে দেখতেছিলাম এর মধ্যে কি আছে। ভালোই, খোলার সাথে সাথে দেখলাম সুন্দর করে সব কিছু আলাদা আলাদা র্যাপ করা আছে। এবার সবগুলো জিনিস বের করে নিলাম। প্রথমে যে প্যাকেটটা খুললাম তার মধ্যে ছিল তিনটা জিনিস, একটা বড়দের জন্য মাস্ক, একটা ছোটদের জন্য, আর একটা হচ্ছে ইনহেলারের মতো, যারা মুখ দিয়ে নিতে চায় তাদের জন্য। এবার এই তিনটা এক সাইডে রেখে দেব। এখন দেখব মূল যেই মেশিনটা সেটা, এটাও আলাদা করে প্যাকেট করা ছিল। প্যাকেট থেকে বের করে একটু দেখে নিচ্ছিলাম। এটাও এবার এক সাইডে রেখে দেব, দেখি আর কি আছে প্যাকেটের ভিতরে। আরও দুইটা জিনিস ছিল। এই তো একটা হলো ইনস্ট্রাকশন বুক আর একটা হলো কেবল। এই মেশিনটা দুইভাবে ইউজ করা যায়, একটা হচ্ছে ব্যাটারির মাধ্যমে আর একটা হচ্ছে এই কেবলের মাধ্যমে। এইবার দেখাবো কিভাবে মেশিনটা লাগাতে হয়। যেহেতু ও ছোট মানুষ তাই ছোট মাস্কটাই লাগিয়ে দিলাম। এভাবে সামনের উঁচু অংশটাতে লাগাতে হবে। এই তো লাগিয়ে নিলাম। এবার ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধটা বানিয়ে নেব। বাবুকে যতটুকু পরিমাণ ওষুধ দিয়েছিল সেটা এভাবে সিরিঞ্জ দিয়ে মেপে তারপর বানিয়ে নেব। এবার এই নেবুলাইজারের উপরের যে নীল ক্যাপটি আছে এখানে ওষুধটা দিতে হবে। এভাবে মেপে পুরো যতটুকু দিয়েছে ওকে ওষুধ ততটুকুই এখানে দিয়ে দিয়েছি। এই কাজটা খুব সাবধানতার সাথে করতে হবে। এবার ক্যাপটা লাগিয়ে দেব। এটা যেহেতু প্যাচের ক্যাপ তাই সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে আটকিয়ে নিতে হবে যাতে ওষুধটা না পড়ে যায়। এবার এটাকে আমরা ব্যাটারির সাহায্যে ব্যবহার করব। কারণ যেহেতু ও ছোট মানুষ তাই ডাইরেক্ট কেবল দিয়ে কারেন্টে ব্যবহার করব না। তাই এবার এখানে আমরা ব্যাটারি ব্যবহার করব। এখানে যে কোনো ধরনের পেন্সিল ব্যাটারি ব্যবহার করা যাবে। ব্যাটারিগুলো কিন্তু নেবুলাইজারের সাথে থাকবে না, এটা আলাদা কিনে নিতে হবে। এই তো এবার মেশিনের পিছনে ব্যাটারি দুটো আস্তে আস্তে করে সেট করে নিব। এইসব কাজগুলো খুবই সাবধানতার সাথে করতে হবে, কারণ এগুলো অন টাইম নেবুলাইজার, এর ওয়ারেন্টি বা গ্যারান্টি কিছুই নেই। এজন্য সাবধানতার সাথে ব্যাটারিটা লাগিয়ে একটু ভালোভাবে চেক করে নিচ্ছিলাম। এই তো এবার ভালো করে ব্যাক কভারটা লাগিয়ে দেব। এরপর এই নেবুলাইজারটার সামনের দিকে, অর্থাৎ এই সামনের মাস্কের নিচের দিকে একটা বাটন আছে, ওই বাটনটা দিয়ে অন অফ করতে হয়। প্রথমবার চাপ দিলে একটু বেশি পরিমাণে ওষুধটা বের হয়, আবার দ্বিতীয়বার চাপ দিলে তার থেকে একটু কম বের হয়। যার যেরকম পছন্দ বা যে যেরকম নিতে পারবে সে সেরকমভাবেই ইউজ করতে পারবে। এটা ছোট মানুষের ক্ষেত্রে একটু স্লোভাবে দেয়াই ভালো, কারণ এত ফোর্স ওরা নিতে পারবে না। এই তো ফাইনালি সেট হওয়ার পরে আমার বাবুকেও একটু দিয়ে দেখিয়ে দিলাম। মাশাল্লাহ, ও অনেকক্ষণ ধরেই নিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।